সকাল সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করব খুব ভালো আছো, সুস্থ আছো। আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। আর রিঙ্কু লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ হলো তোমার শুক্রবার বন্ধুরা, তো সকাল সকাল উঠে দেখতেই পাচ্ছ একদম বেরিয়ে পড়েছি। আর কি বলতো, সকালবেলা ঘুম থেকে উঠেই না তাড়াতাড়ি করে এই স্টেশনে এসেছি। তো বাড়িতে থাকতে না ব্লগ করতে পারিনি, তো স্টেশনে এসেছি তোমাদের সঙ্গে তখন থেকে ব্লগটা শেয়ার করছি। আর এই যে আমাদের ট্রেন চলে এসেছে, আর এদিকে দেখতে পাচ্ছ ভাইয়ের বউ, আমি আর মেয়ে তিনজনাই বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি তবে তো পুরো ব্লগটা দেখতে হবে, তবেই তো তোমরা জানতে পারবে না কোথায় যাচ্ছি। একটা দারুণ জায়গায় যাচ্ছি, কেনাকাটা করতে যাচ্ছি, মানে বেড়াতে যাব, ঘুরতে যাব, তার জন্য কেনাকাটা করতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, তো চলো তোমরা সঙ্গে থাকো। এই যে আমরা ট্রেনে উঠে পড়লাম। বাবা ট্রেনটা একটু ফাঁকা ফাঁকাই ছিল, উঠে একটু বসার জায়গা পেয়েছি। বাবা এক একদিন তো বসার জায়গাই পাওয়া যায় না গো। তো উঠে বসে পড়েছি। তো এই দেখো আমাদের মানে নামার সময় হয়ে এসেছে। কোথায় নামবো বলো তো? এই যে ট্রেনটা এখন স্লো করে দিয়েছে, আমরা নামছি bishnupriya halt. তোমরা বুঝতে পারছো কোথায় যাচ্ছি? হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছো। তো তোমরা যদি কেউ আসতে চাও কাটোয়ার লোকাল ধরে, মানে Bandel katwa local ধরে চলে আসতে পারো এই বিষ্ণুপ্রিয়ায়। তো দেখো আমরা বিষ্ণুপ্রিয়ায় নেমে পড়লাম। নেমে পড়ে এইবার এইখান থেকে একটা টোটো ধরে চলে যাব সরাসরি হাটে। তো তোমরা দেখতে থাকো কিভাবে আমরা যাচ্ছি। এই দেখো ট্রেন থেকে নেমে পড়েছি। একদিন তো বাপের বাড়ি আসছিলাম, তো সেই অবধি তোমাদের সঙ্গে ব্লগটি শেয়ার করলাম, আর এসে গিয়ে তোমাদের সঙ্গে আর ব্লগ শেয়ার করা হয়নি। তো আজকে দেখো পরে মানে তার পরের দিনই এসে আমি বৃহস্পতিবার দিন রাত্রিবেলা এসেছি বাপের বাড়ি। আর বাপের বাড়ি থেকে আমাদের এই বিষ্ণুপ্রিয়া দুটো তিনটে কি চারটে স্টেশন পরেই, তাই আমি বাপের বাড়ি থেকে আসতে তাড়াতাড়ি হবে বলে আমি বাপের বাড়িতে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ শাড়ি, প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি শাড়ি। এখানে চোখ ধাঁধানো জিনিস। আর এখানে হাট হয় জানো তো বন্ধুরা, আর এই হাটে এলে তোমরা বেশ কিন্তু কম দামে পেয়ে যাবে। তবে একটা কি দোষ জানো, হাটেতে কি বলতো, পাইকারি জিনিসটা বেশি দেয়া হয়, খুচরোটা কমই বিক্রি হয়। আর তুমি বৃহস্পতিবার দিন এলে এখানে একদমই তোমায় খুচরো দিতে চাই না গো। শুক্রবারই এলে তবু তোমায় একটু বেলার দিকে তবু খুচরো দেয়। আর এই দেখো শাড়িটা একবারে পুরো চোখ ধাঁধানো, আর এখানে এলে তোমার চোখ ধাঁধিয়ে যাবে। তখন মানে হাতে তুমি 2000 টাকা কি 2500 3000 টাকা নিয়ে এলে মনেই হবে না যে, মানে মনে হয় যে আরও কিছু নিয়ে এলে আরও অনেক কিছু কেনাকাটা করতে পারবো। কিন্তু ভাই আমরা তো ভাই মধ্যবিত্ত, তাই মাত্র 2000 টাকা মানে 2500 টাকা নিয়েছিলাম কুড়িয়ে গাড়ি, 2000 থেকে 2500 টাকা নিয়ে এসেছিলাম, ওরই মধ্যে আমাকে কেনাকাটা করতে হবে। আর এত সুন্দর সুন্দর শাড়ি গো বন্ধুরা, দেখে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। আর আমরা তো জানোই বাঙালি, আর নারী মানেই শাড়ি, শাড়ি দেখলেই বাঙালি মেয়েদের মানে মনে দেখবে একটু লোভ জাগেই। আর আমি তো মানে দুটো কুর্তি ফুর্তি নেবো বলেই এসেছি। আর এই হাটেতে হাট বলে কোনো যে খারাপ জিনিস পাওয়া যায় এটা কিন্তু তোমরা ভেবো না, ভালো খারাপ কিন্তু সব রকমই জিনিস থাকে এখানে, তোমাদেরকে বেছে যাচাই করে তবে নিতে হবে। আর ভালো খারাপ তো সব রকমই থাকবে, কারণ তারা হাটে সব রকমই বিক্রি করবে, তাই ভালোটা খারাপটা সব রকমই রাখে, তোমাদেরকে সেগুলোকে বেছে ভালো করে নিতে হবে। তবে হ্যাঁ, দামটা ভালোই কম আছে এখানে বলতে পারো। আসলে কি বলতো, আমি তো আগেতে ব্যবসা করতাম কাপড় জামার, তো আমার এখন ছেড়ে দিয়েছি বলতে পারো কিছু প্রবলেমের জন্য। আর যদি ভবিষ্যতে সুযোগ আসে অবশ্যই আমি কাপড় জামার ব্যবসা করব। আমার ভীষণ ভালো লাগে কাপড় জামার ব্যবসা করতে। আর এই দেখো এই দোকানটা থেকে আমি কুর্তি নিলাম দুখানা, আর আমার জন্য দুখানা কুর্তি মানে একদম প্যান্ট জামা সেট নিয়েছি, আর একটা দুকাটের জামা নিয়েছি। ভেবেছিলাম মেয়ের আর আমার একসঙ্গে নেব, মানে সেম ড্রেস যেটাকে বলে নেব, কিন্তু হলো না, কালারটা একটু আলাদা হয়ে গেল। একদম দোকাটের জামা, পুরী ঘুরতে যাচ্ছি বলে কথা, বেশ মা মেয়েতে সেম ড্রেস পরবো সেই ভেবে নিয়েছিলাম। আর এখানে ভাইয়ের বউ শুধু শাড়ি দেখছে, ওর শাড়িগুলো দেখে ও এমনিতেই শাড়ি ভীষণ পছন্দ করে, আর শাড়িগুলো দেখে ওর ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কালারফুল তাঁতের শাড়ি, জামদানি শাড়িগুলো এত ভালো লাগছে কি বলবো। তোমাদের কেমন লাগছে আগে কিন্তু কমেন্টস করো বন্ধুরা। এই দেখো বাবা কি সুন্দর শাড়িটা গো বন্ধুরা, মনে হচ্ছে নিয়ে নিই, কিন্তু ভাই এত টাকা তো নেই আমাদের কাছে, কি করে নেবো বলো। আর এই দেখো এত সুন্দর সুন্দর কুর্তি বিক্রি হচ্ছে, কিন্তু কি বলতো এক একটা দোকানে বলছে 3টে 4টে করে সেট নিতে হবে, ভেঙে দেবে না। তো আমি বললাম যে দুটো করে দেওয়া যাবে না, বললো না গো দুটো করে দেওয়া যাবে না, সেট নিতে হবে। ব্লাউজ নিলে বলছে সেট নিতে হবে, অনেকগুলো করে নিতে হবে।
তো কিছু করার নেই। আর এখান থেকে তাঁতের শাড়িগুলো একটা একটা করে দিচ্ছিলো। সুতি ছাপা শাড়ি তুমি চাইলে 2-3টে নিতে পারো, কিন্তু ব্লাউজ অন্য কিছু নিতে গেলে চুড়িদার টুড়িদার, তো সেখানে তোমাকে ভেঙে দিচ্ছে না, সেখানে তোমায় মানে ওদের যে মানে ডজন আছে সেই ডজন অনুযায়ী ওদের নিতে হবে। তো যাই হোক, আমি দুটো নিয়েছি বলে আমাকে দিয়েছে। আর যাই হোক চেনাশোনা আছে তো, মানে আমি গেলেই ওই লোকটার কাছ থেকে নিই বলে আমাকে দিয়েছে। আর এই দেখো শাড়ির কালার দেখো, এটা হচ্ছে লালেতে হলুদে জামদানি শাড়িটা, ওফ কি ব্যাপক লাগছে, কি ব্যাপক লাগছে। তো তোমাদের কেমন লাগছে? এটা মনে হয় ভাইয়ের বউ হলুদ রঙের জামদানিটা নিল। তো যাই হোক চলো এখন আমরা চলে এসেছি একটা দোকানে, কারণ খিদে তো পেয়েছে বন্ধুরা, বলো খেতে তো হবে। সকাল থেকে কেনাকাটা কেনাকাটা তো করলাম। তো একই দোকানটায় এসে বললাম যে তেল ছাড়া আমাদেরকে পরোটা ভেজে দাও, আমরা অত তো তেল খাই না, তো আমাদেরকে দেখো তেল ছাড়া পরোটা আর আলুর দম করেছিল, সেটুকুই দিল। আমি ভেবেছিলাম ঘুগনি টাইপের হয়তো কিছু করবে, আমার বেশ আলুর দমটা তো পছন্দ হয় না, তো বললো আগের দিন ঘুগনি করেছিলাম বলে আজকে আলুর দম করেছি। তো এখানে নিয়ে নিয়েছি পেয়ারা মাখা। আর এই যে এখন দাঁড়িয়ে আছি স্টেশনে ট্রেন আসার অপেক্ষা। আর বিষ্ণুপ্রিয়ায় প্রচণ্ড পরিমাণ ভিড় হয় বন্ধুরা, এত ভিড় হয় বলার কথা নয়। আর এই ট্রেনটা অনেকক্ষণ পর আসে তো, ওর জন্য 11টা কত ট্রেন এটা, মানে খুব ভিড় হয়। তারপরে আমরা সোনুকে স্কুলে পুরো আনতে গিয়েছিলাম ওখান থেকে, তো সোনুকে স্কুল থেকে নিয়ে একদম বাড়ি ফিরলাম। আমার মাকে তুলছে বলে আমার মা বলছে আমাকে তুলিস না। আর আমার সোনু দেখেছো সব সময় একটু ভালো করে হাই হ্যালো করে না, সব সময় ভেঙাতে আছে। তো দেখো মা রান্না করেছে এখানে শোল মাছের টক, আমের ডাল, আর এখানে করেছে আলু ভাজা, আর করেছে তোমার ডাঁটা চচ্চড়ি, লাউ ডাঁটা চচ্চড়ি, অনেক কিছু রান্না করে ফেলেছে মা। তো চলো ভাত খেয়ে নিই, প্রচণ্ড পরিমাণ খিদে পেয়েছে। আর আমাদের সোনুর জন্য জানো তো একটা গুপি ড্রেস নেওয়া হয়েছে, কী যে ভালো লাগছে। আমি না পরের ক্ষেপে টাকা জোগাড় করে মেয়ের আর আমার জন্য না গোপি ড্রেস একটা নিয়ে আসবো, ভীষণ ভালো লাগে এই গোপি ড্রেসগুলো। আর এই দেখো এই শাড়িগুলো না বাংলাদেশি শাড়ি, এই দেখো লালেতে কালোতে এটা আমি নিয়েছি, ভাইয়ের বউ একটা নিয়েছে, আমি একটা নিয়েছি। আর এই যে মায়ের একটা জামদানি শাড়ি, এটা ভাইয়ের বউ হাফ টাকা দিয়েছে, আমি হাফ টাকা দিয়েছি, মাকে দিয়েছি। আর কালারটা দেখো কত সুন্দর মিষ্টি লাগছে বলো, কি ভালো লাগছে কালারটা, মাকে কিন্তু পরলেও ভালো লাগবে। তো যাই হোক মাকেও একটা শাড়ি কিনে দেওয়া হলো, মানে বলতে পারো পয়লা বৈশাখেরই ধরো বলতে পারো। তো যাই হোক অ্যাকচুয়ালি আমরা ঘুরতে যাব বলে তো কেনাকাটা করতে এসেছি, কিন্তু পয়লা বৈশাখেরও কেনাকাটা হয়ে গেল, তাই না এটা।
তো এখন দেখো সোনুকে এই জামাটা পরাচ্ছে, সোনুর জন্য এই জামাটা নেওয়া হয়েছে। আর দেখতে থাকো তোমরা, সোনুকে গুপি ড্রেসটাও পরানো হবে। আর গুপি ড্রেসটা তো মানে কি বলবো ভীষণ, আমি আগে তো সোনুর জন্য না গুপি ড্রেস খুঁজেছিলাম কিন্তু পাইনি গো। তো এটা না বাজার থেকে কিনে, এটা একটা দোকান থেকে কেনা হয়েছিল গুপি ড্রেসটা, তো ওখান থেকে পেয়ে গেছি বলে গুপি ড্রেসটা ওখান থেকে নিয়েছি। আর এটা বাজার থেকেই মানে হাট থেকেই কেনা হয়েছে সোনুর জন্য এই জামাটা। এই জামাটা দেখো আর বলো কেমন হয়েছে। এছাড়াও মানে জামা প্যান্ট এনে দিলে বাচ্চাদেরও যে কী যে আনন্দ হয় বলে বোঝাতে পারবো না। সোনু তো ভীষণ আনন্দ পেয়েছে। আর এই যে আমরা এখন সন্ধ্যাবেলায় দুজনাই বসেছি chowmin করতে, অনেকটা chowmin হবে বলে কাঠের উনুনে বসে বসে chowmin টা করছি। এই যে দেখতে পাচ্ছ সবজি দিয়া chowmin, ডিমের chowmin, মানে egg chowmin যেটাকে বলে। তো যাই হোক, কেমন লাগছে দেখো chowmin টা। আসলে অনেকটা chowmin তো, তাই দুজনাই মিলে নাড়তে হচ্ছে। আর এইরকম chowmin না তোমার তাওয়াতে বেশ ভালো হয়, নাড়তে সুবিধা হয়। তো চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটি কেমন লাগলো কিন্তু অবশ্য অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও সবার মধ্যে। আর আমাদের কেনাকাটা কেমন হয়েছে, মানে তোমাদের কেমন লাগলো মার্কেটটা, অবশ্য অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর আমি যে কী কী নিয়েছি সেগুলো তোমাদেরকে আজকে দেখালাম না, অন্য আর একদিন দেখিয়ে দেবো, কারণ এখানে বাপের বাড়ি এখন আছি তো বের করে আর দেখানো হচ্ছে না। প্রচুর ক্লান্ত, দুপুরবেলা মানে মাথার যন্ত্রণা হচ্ছিলো। আর আমাদের সোনু দেখো, আর মানে খাওয়ার ওকে বললে পারে না বেশি করে করে ও বেশি ঢং করে, এইরকম করবে যে একটুখানি দেখা রে তখন ওরকম ঢং করবে। তো চলো আমরা এখন chowmin খাচ্ছি, চলো টাটা।